নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি ভাপা পুলি বা সিদ্ধ পুলি বানিয়ে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি গুড় দিয়ে দেবো। গুড়টা আপনারা কিন্তু আখের গুড় বা খেজুরের গুড় নিতে পারেন। আমি এখানে আখের গুড়টা নিয়েছি। গুড়টা ভালো করে কিন্তু এখানে জাল করে নিতে হবে। যখন দেখবেন গুড়টা দিয়ে অনেকটা এরকম সাদাটে ভাব চলে এসেছে, তখন কুড়িয়ে রাখা নারকেল কোড়াটা দিয়ে দিতে হবে। নারকেল কোড়াটা দিয়ে ভালো করে কিন্তু গুড়ের সাথে একটু মিশিয়ে পাক করে নিতে হবে। যেমনিভাবে আপনারা নাড়ু তৈরি করেন, এখানে কিন্তু তেমনিভাবে নারকেলটার সাথে গুড়টা করতে হবে। পরিমাণ মতন এখানে দুধ দিয়ে দিলাম, আপনারা কিন্তু গুঁড়ো দুধটাও দিতে পারেন। দুধটা দিলে কিন্তু পুরের টেস্টটা আরও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে পিঠেটা। এখানে আমার পুর তৈরি হয়ে গেছে নারকেলের পুরটা আমি এবার নামিয়ে নেব একটি পাত্রে। এবার আমি পুলি বানানোর জন্যে আতপ চালের গুঁড়ি দিয়ে আমি এখানে একটা ডো তৈরি করে নেব। জল দিয়ে দিলাম দু বাটি মতন, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। জলটা কিন্তু সুন্দরভাবে যখন ফুটে উঠবে তখন দু চামচ মতন সুজি দিয়ে দিতে হবে। সুজিটা একটু নাড়াচাড়া করে এক বাটি এখানে চালের গুঁড়ি দিয়ে দেবো। সুজিটা দিলে কিন্তু পিঠেটা খেতে অনেকটাই নরম হবে আর ভালো লাগবে খেতে, শক্ত হয়ে উঠবে না। আমি এখানে আর চালের গুঁড়ি বা জল কোনোটাই দেব না। এবার খুন্তির সাহায্যে ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নেব। গরম অবস্থায় কিন্তু এটা নাড়তে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। একটা পাত্রে আমি নামিয়ে নেব। পুরটা আমি নামিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। দেখুন আতপ চালের ডোটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে কিন্তু আমি এখানে মাখিয়ে নেব। যেমনিভাবে রুটি, লুচি, পরোটার আটা আপনারা মাখেন, তেমনিভাবে কিন্তু এখানে পিঠের ডোটা তৈরি করতে হবে। গরম অবস্থায় মাখতে হবে কিন্তু। দেখুন এখানে আমার কিন্তু মাখা হয়ে গেছে সুন্দরভাবে। আর আতপ চালের গুঁড়িটা কিন্তু খুবই ভালো ছিল, এর জন্যে কিন্তু পিঠেটা আমার এখানে খুব সুন্দরভাবে হয়েছে আর আটাটাও সুন্দরভাবে মাখা হয়েছে। একটা ছোট্ট লেচি আমি এখানে কেটে নিয়েছি গোল করে। এবার বাটির মতন আমি এখানে শেপ দিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো করে এখানে কিন্তু গোল করে মাঝ বরাবর একটু চালের গুঁড়ি দিয়ে একটা বাটির মতন করে নারকেলের পুরটা মাঝ বরাবর দিয়ে দিতে হবে। মাঝ বরাবর দিয়ে কিন্তু মুখটা এক সাইড দিয়ে আস্তে আস্তে করে বন্ধ করে দিতে হবে।
আপনারা কিন্তু যে কোনো ডিজাইন এখানে তৈরি করতে পারেন। ভালো করে মুখটা চেপে দিতে হবে, না হলে কিন্তু যখন সেদ্ধ করা হবে তখন কিন্তু মুখটা খুলে পুর বের হয়ে যাবে। ঠিক এমনিভাবে আঙুলের মাথা দিয়ে একটু ডিজাইন করে নেবেন। তৈরি হয়ে গেছে একটা পুলি। আর একটা আমি এখানে পুলি পিঠে তৈরি করে নেব। বাদবাকিগুলো কিন্তু একইভাবে এখানে তৈরি করে নিতে হবে। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একবার হলেও বাড়িতে কিন্তু এমনভাবে ভাপা পিঠে বা সিদ্ধ পুলি আপনারা বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর শীতকালে পিঠে কান্না খেতে ভালো লাগে, কম বেশি কিন্তু সবার প্রত্যেকের বাড়িতেই পিঠে বানানো হয়। দেখুন তৈরি হয়ে গেছে কিন্তু এখানে আমার। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রতে জল গরম করতে দিয়েছি। জলটা যখন এরকম ঠিক ফুটে উঠবে তখন একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিতে হবে। থালাটার উপর দিয়ে একটু তেল ব্রাশ করে নেবো যাতে পিঠেগুলো খুব সহজেই উঠে আসে। এক এক করে তৈরি করে রাখা পুলি পিঠেগুলো আমি দিয়ে দেবো। প্রত্যেকটা পুলি পিঠে আমার এখানে দেয়া হয়ে গেছে দেখুন। এরপরে উপরে একটা ঢাকনা দিয়ে আমি এখানে তিন থেকে চার মিনিট একটু ভাপ দিয়ে নেব। তিন থেকে চার মিনিট হয়ে গেছে, আবার আমি উল্টে পাল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ কিন্তু ঠিক এমনিভাবে উল্টে দিয়ে আবারও তিন থেকে চার মিনিট আমি আবারও রান্না করে নেবো। এখানে তিন চার মিনিট হয়ে গেছে প্রায়। আমি আবার এবারটা কিন্তু হয়ে গেছে দেখুন, পুরোপুরিভাবে উপরটা কি সুন্দর ঘেমে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবার নামিয়ে নেবো একটি পাত্রে। আর বাদবাকি পুলিগুলো কিন্তু আমি একইভাবে এখানে জলের উপরে ছিদ্রযুক্ত থালা দিয়ে ভাপ দিয়ে নেব। এই জল ফোটা নিচে কিন্তু জলগুলো ফুটছে আর সেই ভাপে কিন্তু পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর কতটা সুন্দর হয়েছে এখানে আপনাদের একটা কেটে দেখাচ্ছি, দেখুন সুন্দরভাবে নরম হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আশা করি একবার হলেও বাড়িতে।